দেখেন ভাই, দুনিয়াতে কত রকম বাঁদর আছে, এই ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। আমরা লোবেট থেকে যখন বেকুটা নামাইলাম, নামার পরে এই ছেলেটা এই গাছের উপর উঠছে। ওঠার পর তো ও তো জানে এদিক দিয়ে বেকু চলে যাবে। আসলে বেকু তো ওখানে নেমে ড্রাইভিশনে মাটি দিতেছে, দেখেন আপনারা। তো যখন ড্রাইভিশনে মাটি দিতেছে বেকু দিয়ে, তো ছেলেটার কিন্তু মানে ধারণাটা ভুল হইল। ও ভাবছিল বেকুটা ডাইরেক্ট চলে যাবে, চলে গেলে ও গাছ থেকে নামবে। আর বেকুটা কিন্তু ড্রাইভিশনে মাটি দিতেছে। তো ও কিন্তু ওইখানে ঝুলে থাকতে থাকতে ওর কিন্তু এক পর্যায়ে যে অবস্থা খারাপ, দেখবেন ও মানে একেবারে হাত পা লেগে গেছে। আসলে কতক্ষণ যাবত ওইভাবে ঝুলে থাকা যায়, আসলে বেশি পণ্ডিত হলে যা হয় আর কি। তো বানরামু করতে গিয়ে সে কিন্তু বিপদে পড়ছে। আসলে ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না। তো ওস্তাদে কাজ করতেছে, ওস্তাদের মতো কাজ করতেইছে। তো ও দেখেন ঝিম লেগে আছে, আছে তো আছেই গাছে, কিন্তু ও কিন্তু নামতে পারতেছে না, মানে ভয়ে নামতে পারতেছে না। যদি মানে দেখা যাচ্ছে বেকু বাকেট একবার এদিক থেকে লোড করতেছে, ওইদিকে যাইতেছে, একবার মনে করেন যে ওইখানে মাটি সমান করতেছে, গাড়িটা চলতেছে, ও তো ছোট বাচ্চা, ভয় করতেছে। কিন্তু ছোট বাচ্চা হলে হবে কি, ও কিন্তু অনেক খচ্চর। ওই দেখেন, দেখেন কিভাবে ও মানে ওঠানামা করতেছে। তো আসলে ওর কিন্তু পাটা লেগে গেছে। তো নিচে থেকে ওর সম্ভবত দাদি হবে, তো ও মহিলা ফির রাগ করতেছে আর বলতেছে যে ভালো করে ধরিস গাছটা, ভালো করে ধরিস। তো ও কিন্তু আরো উপরে উঠতেছে। তো ও ভাবতেছে যদি বেকুর বাকেট লাগাই দেয়, ওই জন্য কিন্তু উপরে উঠতেছে। তো দেখেন আপনারা ও কি হয়। তো ও কিন্তু নামতে চাচ্ছে, এই যে নামবে এরকম একটা ভাব, তখন আবার বেকুটা কিন্তু এই দিক চলে আসলো। আসার পর ফির কিন্তু ও কিন্তু থেমে গেল। তো ও কিন্তু নামতেছে না, তো আপনারা দেখতেই পারতেছেন। তো দেখি ও কি করে, আসলে ওর বান্দরামিটা দেখি শেষ পর্যন্ত আমরা সবাই, আপনারা একটু অপেক্ষা করে দেখেন, ভিডিওটাতে মজা পাবেন। তো এই যে আবার আগাইতেছে, ও কিন্তু একবার উঠতেছে, একবার নামতেছে। আসলে দেখেন, এই জন্য ভিডিওটা দিলাম যে আসলে কত রকম বাঁদর যে দুনিয়াটাত আছে, এটা একদম ধারণার বাইরে। কেননা ওর কিন্তু কোনো দরকারই ছিল না ওইখানে ওঠার, আর ও কিন্তু উঠছে অনেক আগে। আমি কিন্তু ভিডিওটা শ্যুট করতেছি একটু পরে। ও কিন্তু যখন আমরা বেকু নিয়ে এইখানে আসছি, লোবেটে থেকে বেকুটা নামাবো, তখন কিন্তু ও গাছে উঠছে। তারপর আমরা কিন্তু এদিক পয়েন্টের এদিক আসছি, আসার পর পয়েন্ট থেকে ঘুরে আসলাম, আসার পর বেকু নামা হইলো। তারপর আমার চোখটা কেন জানি গেল ওই যে খাজুর গাছের উপর, তো দেখলাম ওইখানে ওই বাঁদর মানে ঝুলে আছে। আসলে তো ও তো বুঝতে পারে নাই যে ও একটা কঠিন বিপদের ভেতরে পড়বে। আর শেষ পর্যায়ে যা ও কিন্তু আমি বলছিলাম, যখন ও গাছ থেকে নামলো, নামার পর ওকে ডাক দিলাম, "এই বাচ্চা, এদিক শোনো।" তো ও কিন্তু আসলো আমার কাছে। আসার পর আমি বললাম, "তুমি যে ওইখানে এতক্ষণ যাবত ছিলা, তোমার কীরকম ফিল হয়েছে, মানে কীরকম মজা লাগছে তোমার কাছে?" তো ও বলছে, "ভাই, আমার পাটা লাগিয়ে গেছে, হাতে ব্যথা ধরে গেছে।" আর ও যখন গাছ থেকে নামছে তখন ওর হাত পা কাঁপতেছে। আর বিষয়টা এরকম হচ্ছে, কেউ যদি গাছে গাছে থাকে, সে ছোট মানুষ হোক আর বড় হোক, গাছে অনেকে আছে গাছের প্রয়োজনে গাছে আম টাম পাড়তে উঠে, তো অনেকে আছে গাছের ঠেল কাটার জন্য উঠে, অনেকে ওই খেজুর গাছে উঠে রস পাড়ার জন্য। তো।